আমরা সবাই একসাথে নাস্তা করতে পছন্দ করি যদিও, তবে মাঝে মাঝে তার ব্যতিক্রম হয়ে যায় কখনো কখনো। তো আজও তার ব্যতিক্রম, আমি একা একাই নাস্তা করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি সকাল সকাল অনেকগুলো কাজ করে নিয়েছি, টেবিল গোছানো, পাকঘরে বিভিন্ন কাজ থাকে, সব গুছিয়ে নিয়ে নাস্তা বানাতে চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে সাদা আটার রুটি বানাবো আর ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে একটু পেঁপে দিয়ে সবজি করব। আর কালকের আমার মাংসের তরকারি আছে, ওটা দিয়ে নাস্তা হয়ে যাবে। তো আমি রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিচ্ছিলাম। আসলে আমি সব কাজে অত বেশি পারদর্শী না, মানে অত তাড়াতাড়িও করতে পারি না আর খুব বেশি ভালোও হয় না। যেটুকুই পারি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছিল। এদিকে আমি সবজিটা দেখছিলাম, আমি ডাল দিয়ে পেঁপে দিয়ে সব মশলা দিয়ে বসায় দিয়েছিলাম, তেল মশলা যাই হোক আদা রসুন সব দিয়ে আমি বসিয়ে নিয়েছি। একবারে আমি আর বাঘার দেব না, একটু জাল দিয়ে একটু গাঢ় করে নেব আর কি। আসলে এই সবজিটা এমনিতে এরকমও মজা লাগে যে আমি আদা রসুনের পেস্ট দিয়েছি, লবণ দিয়েছি, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। আমি আর পরে বাঘার দেবো না, অবশ্য বাঘার দিলেও আরও বেশি মজা হয় যদি একটু পাঁচ মশলা দেওয়া যায়। তো আজ আমি আর তা করলাম না, এরকমই খেয়ে নিব। আর আমার মাংসটাই হাঁড়ি ভরা ছিল, জাল দিতে দিতে আমার হাঁড়ির অবস্থা খারাপ হয়ে গেছে। কেউ কিছু মনে করবেন না, আমার বাসার সবাই মাংসটা খেতে পছন্দ করে, দিনেরটা দিনেই খেয়ে ফেলি, এমনও অনেক সময় হয়।
দেখা যায় অল্প মাংস রান্না করে।
তো ওদিকে আমার সব কিছুই করা কমপ্লিট, এদিকে আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছিলাম। আসলে সকালে উঠে সবারই খুব তাড়াতাড়ি কাজ করা লাগে, সবার সংসারেরই একই অবস্থা। তো আমার রুটিগুলো বেশ ফুল ছিল, রুটি ফুললে আসলে সবার ভালো লাগে, কার কেমন লাগে জানি না, আমার বেশ ভালো লাগে, বানাতে বেশি ভালো লাগে খাওয়ার চেয়েও। আমি যখন রুটি বানাই রুটি ফোলাটা খুব উপভোগ করি। আমার বাবুরাও খুব পছন্দ করে, ওরা ফোলা রুটি পেলে পকেট বানাই, মানে বেশ মজা করে, ছোট মানুষ তো মজা করে আর কি। যাই হোক, আমি রুটিগুলো ফোলানোরই চেষ্টা করি, কখনো ফোলে আবার কখনো ফোলে না। ওই যে বললাম না, আমি অত এক্সপার্ট না।
আজ সবার নাস্তা করা কমপ্লিট হয়ে গিয়েছিল, তো আমি একা বসে মানে ড্রয়িং রুমটা গোছালাম, এরপরেই আমি নাস্তাটা করছিলাম ড্রয়িং রুমে বসেই। মানে ডাইনিং রুমটা আমি আজ আর নষ্ট করতে চাইনি, আর আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। যদিও আমার চাকচিক্য খুব বেশি কিছু নাই আপনাদের দেখানোর মতো, সত্যি কথা বলতে। মানে ভাড়া বাসায় থাকি, এই থাকি আর কি, কিছু করার নাই। অনেক কিছুই আমার মন মতো না, ইচ্ছে মতো না, পছন্দ মতো না, সবারই একই অবস্থা আসলে, ভাড়া বাসা যা হয় আর কি। তো অত কিছু আমার নাই, আমি ইউটিউবে দেখি অনেকের অনেক কিছু আছে। তো যাই হোক, এভাবেই দিন কেটে যাক, কোনো ব্যাপার না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটা একটু যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আমি আশা করি। আসলে সবার জীবনই তো একরকম না, একরকম হলে তো জান্নাত হয়ে যেত, তাই না? আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।